বাবা যখন বৃদ্ধ হয়, বাবার ওষুধের টাকা যখন সন্তান দেওয়া শুরু করে, সন্তানের ঘরে যখন পরিবার হয়, সন্তান হয়, নাতিরা হয়, তখন সেই সন্তান নয় বাবার ক্যারেক্টার হয়ে উল্টা বাবাকে সন্তানের মতো শাসাইতে থাকে, চিল্লায় কথা বলে, বকা দিতে থাকে, বাবাকে নিয়ন্ত্রণ করতে থাকে সন্তানেরা। মৌলা, এই তো জাতি, সেই জাতি। কিন্তু আমরা ফেরেশতারা দেখো, তুমি হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, তুমি ডাইন বললে ডাইন, বাম বললে বাম। আল্লাহ, তুমি আজরাইলকে দেখো না, মায়ের কুল থেকে 2 দিনের বাচ্চাকে নিয়ে আসতেছে, কে হ্যাঁ বলে কে না বলে কিচ্ছু দেখে না, শুধু তুমি হুকুম দিয়েছ, সে বাচ্চা নিয়ে চলে আসতেছে। আল্লাহ, যোগ্যতার ক্ষেত্রে তো ফেরেশতা বলে আল্লাহ, রব বলে যে তোমরা যা বলছো সব ঠিক আছে, কিন্তু তারপরও আমি আল্লাহর কাছে মানুষ শ্রেষ্ঠ। এবার একটু ভাবেন, কি এমন আছে আপনার যে আপনি শ্রেষ্ঠ হলেন? কিছু তো একটা ইন্নামাতে আরো জোরে হন পড়িব না। আপনার ভিতরে কিছু তো একটা, ওই কিছুটা কি সেটাই যদি না জানি, পুরা জীবন। আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হচ্ছে, ইয়া রব, জানতে বড় মন চায়, আল্লাহ বড্ড জানতে ইচ্ছা করে এই মানব জাতির ভিতর আছে কি? রব বলে যে তাদেরকে শ্রেষ্ঠ বানানোর যতগুলা কারণ, তোর মধ্যে একটা কারণ আমার রহমাতুল্লিল আলামিন নবী। সুবহানাল্লাহ। আমার ইন্না আতাইনাকাল কাউসারের শানওয়ালা নবী, আমার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদরওয়ালা নবী, আমার ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়ালা নবী। কোন রূপে নয়, যে রূপে যাবে সেই রূপের কারণে আমি মানব জাতিকে শ্রেষ্ঠত্বের আসন দান করব। আল্লাহ, এই মানব জাতির ভিতর কি আর এমন কিছু আছে যেটা আমরা ফেরেশতার ভিতর নাই? সুবহানাল্লাহ বলবেন। এবার আপনারা জিনিসটা নিজেরাই বুঝতে পারবেন। আল্লাহ সবকিছু বানিয়েছেন কি দিয়ে? কুন ফায়াকুন, হও, হয়ে গেছে। আচ্ছা, হ বলতে কয় সেকেন্ড লাগে? 1 সেকেন্ডও? হ বলতে দেরি, আসমান হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে। আমাদেরকে বানিয়েছেন মায়া দিয়ে, মহাব্বত দিয়ে, বিয়াদাইয়া। ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ, এটার ভিতর আছে কি যেটা আমাদের ভিতর নাই? এবার এই পয়েন্ট আমি সবার মনোযোগ চাচ্ছি, পুরুষ, নারী, বড়, ছোট, জোয়ান, বুড়া, সবাই। ফেরেশতা বলে, আল্লাহ, নিশ্চয় ওদের এই দেহের ভিতরে কিছু একটা তো আছে।
এটা আমাদের ভিতর। রব বলে যে ঠিকই ধরছস, এদেরকে এমন একটা কিছু দিছি যেটা আর কাউকে, বাঘকে দিই নাই, বলে না, বাঘকে, হাঁসকে, আসমানকে, জিব্রাইলকে, মিকাইলকে দিই নাই, শুধু এটাকে দিছি, বডিটা আছে। ও মাওলা, জিনিসটা কি? এবারে নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকে বলে, ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে। আমি আল্লাহ প্রত্যেকটি মানুষের, মনোযোগ আছে ভাইয়া? প্রত্যেকটি মানুষের ভিতরে এমন একটা ডিভাইস দান করেছি, যে ডিভাইসটা আমি ফেরেশতাদেরকে দিই নাই। আল্লাহ, সেই ডিভাইসটার কি রকম? বলে যে সেটার মধ্যে আমি দুইটা কুদরতি ভাবে চোখের ব্যবস্থা করে দিয়েছি, দুইটা কানের ব্যবস্থা করে দিয়েছি। কোন বান্দা যদি আমার দয়াকে সাথে নিয়ে সেই দুইটা চোখকে খুলে ফেলতে পারে, কানকে খুলে ফেলতে পারে, চোখের চামড়ার চোখ দেওয়ালের বাইরে দেখে না, ওই চোখ খুলে গেলে আসমান পর্যন্ত দেখতে পারবে। সুবহান। বুঝুন, বুঝুন, বুঝুন। আল্লাহ বলে যে প্রত্যেকটা মানুষের ভিতরে আমি একটা ডিভাইস দিছি, এই ডিভাইসের এমন পাওয়ার, সে থাকবে জমিনে, কানেকশন থাকবে আমি আল্লাহর সাথে। আল্লাহ, এটা শুধু তুমি তাদেরকে দিয়েছ, ফেরেশতা আমাদেরকে দাও নাই? রব বলে যে না, আমি তোমাদেরকে দিই নাই, আমার আশরাফুল মখলুকাতকে দান করেছি। এবার প্রশ্ন, প্রত্যেকটা পয়েন্ট একটু নোট করবেন, আমি বলতে যাব, আপনি শুধু বিবেকের সাথে মিলাবেন, পারবেন ইনশাআল্লাহ? এই কষ্ট হবে না তো আপনাদের? পারবেন তো ইনশাআল্লাহ? এবার আল্লাহ তাআলা যে দেহটা আমাদের বানিয়েছেন, প্রত্যেকটা সৃষ্টির দেহ আল্লাহই বানিয়েছেন, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষ। সবচাইতে সুন্দর সৃষ্টি। এবার আপনি বলবেন, হুজুর, ভাইয়া, এটা কেমনে? শুনুন, সাপের চোখ আছে, মানুষের চোখ, কারটা সুন্দর? বানরের হাত আছে, মানুষের হাত, কারটা সুন্দর? ক্যাঙ্গারুর পেট আছে, মানুষের পেট আছে, কারটা সুন্দর? কুমিরের পিঠ আছে, কুমিরের পিঠ আছে, মানুষের পিঠ আছে, কারটা সুন্দর? বানরের চেহারা, হনুমানের চেহারা আছে, মানুষের চেহারা আছে, কারটা সুন্দর? আপনার যা আছে তাদেরও তা আছে।
আমি কি বানাই বলতেছি নাকি? আপনারা একটু মিলাই দেখেন না। আপনার যা আছে তাদেরও তা আছে সৃষ্টিগত, কিন্তু আপনার কাছে যা আছে তা স্পেশাল। আহসানুল খালক, সৃষ্টিতে সবচেয়ে সুন্দর মানুষ, মানুষ, মানুষ। এবার এই মানবের ভিতরে ফর্সা আছে না নাই? আমার মতো কালাইয়া আছে না নাই? শ্যামলা আছে না নাই? লম্বা আছে না নাই? জোরে জোরে বলেন, বাটি আছে না নাই? মোটা আছে না নাই? চিকন আছে না নাই? নাক বাঁকা আছে না নাই? চোখ বাঁকা আছে না নাই? তোতলা আছে না নাই? দাঁত বাঁকা আছে না নাই? চুল বাঁকা আছে না নাই? কান বাঁকা আছে না নাই? কোমর বাঁকা আছে না নাই? পা বাঁকা আছে না নাই? তো এত রকমের কেন? মনে রাখবেন, সৃষ্টিকর্তার যাকে যেইভাবে দেখতে সুন্দর লেগেছে, আল্লাহ তাকে সেইভাবে বানিয়েছে।
আল্লাহু আকবার।
মনে রাখবেন আজীবন, আজীবন মনে রাখবেন। কাউকে বলবেন না তুই কালা কেন। কালা কেউ পছন্দ করে, কিন্তু আবার সে কালা যখন কাবা শরীফের গিলাফের সাথে লেগে গেছে, সবাই সে কালা দেখার জন্য পাগল হয়ে গেছে। এই মানবের ভিতরে ফর্সা আছে না নাই? আমার মতো কালাইয়া আছে না নাই? শ্যামলা আছে না নাই? লম্বা আছে না নাই? জোরে জোরে বলেন, বাটি আছে না নাই? মোটা আছে না নাই? চিকন আছে না নাই? নাক বাঁকা আছে না নাই? চোখ বাঁকা আছে না নাই? তোতলা আছে না নাই? দাঁত বাঁকা আছে না নাই? চুল বাঁকা আছে না নাই? কান বাঁকা আছে না নাই? কোমর বাঁকা আছে না নাই? পা বাঁকা আছে না নাই? তো এত রকমের কেন? মনে রাখবেন, সৃষ্টিকর্তার যাকে যেইভাবে দেখতে সুন্দর লেগেছে, আল্লাহ তাকে সেইভাবে বানিয়েছে।
আল্লাহু আকবার।
মনে রাখবেন আজীবন, আজীবন মনে রাখবেন। কাউকে বলবেন না তুই কালা কেন। কালা কেউ পছন্দ করে, কিন্তু আবার সে কালা যখন কাবা শরীফের গিলাফের সাথে লেগে গেছে, সবাই সে কালা দেখার জন্য পাগল হয়ে গেছে।